ওম শান্তি আজ আটই অগস্ট দু হাজার চব্বিশ প্রাত মুরলি বাবাজ বলেছেন মিষ্টি বাচ্চারা বাবা টিচার এবং সদ্গুরু এই তিনটি শব্দ স্মরণ করো তবে অনেক বিশেষত্ব এসে যাবে আজকের মুরলির প্রশ্ন কোন বাচ্চাদের প্রতিটি পদক্ষেপে পদমগুণ আয় জমা হতে থাকে উত্তর যারা নিজেদের প্রতিটি পদক্ষেপ সার্ভিসের পথে নিজেকে এগিয়ে যায় তারাই পদমগুণ আয় জমা করে যদি বাবার সার্ভিসে এগিয়ে যাবে না তাহলে পদমগুণ প্রাপ্তি কিভাবে করবে একমাত্র সার্ভিসই প্রতি কদমে পদম প্রাপ্তি করায় এর দ্বারাই পদম পুতি হয়ে যাও তোমরা ওম শান্তি আত্মারূপী বাবার আত্মারূপী বাচ্চারা এই কথা তো প্রত্যেকে হয়তো জেনে থাকবে যে বাবা হলেন আমাদের বাবাও টিচারও এবং সদ্গুরুও বাচ্চারা জানে জেনেও ক্ষণে ক্ষণে ভুলে যায় এখানে যারা বসে আছে তারা তো জানবে তাই না কিন্তু ভুলে যায় দুনিয়ার লোকেরা তো একেবারেই জানে না বাবা বলেন শুধুমাত্র এই তিনটি শব্দ স্মরণে থাকলে অনেক সার্ভিস করতে পারবে প্রদর্শনী বা মিউজিয়ামে তোমাদের কাছে অনেকেই আসে ঘরেও মিত্র আত্মীয় স্বজন অনেকে আসে যেই আসুক তাকেই বোঝানো উচিত যে যাকে ভগবান বলা হয় তিনি হলেন বাবা টিচার এবং সদ্গুরুও এই কথাটি স্মরণে থাকলেও ঠিক অন্য কারোর কথা স্মরণে আসবে না আর কেউ তো এমন কথা বলতে পারবে না তোমরা বাচ্চারা জানো আমাদের বাবা হলেন পিতাও শিক্ষকও সদ্গুরু কতখানি সহজ কিন্তু কেউ কেউ এমন পাথর বুদ্ধি যে এই তিনটি শব্দ বুদ্ধিতে ধারণ করতে পারে না ভুলে যায় বাবা আমাদের মানুষ থেকে দেবতা করেন কারণ অসীম জগতের বাবা তিনি তাই না অসীম জগতের পিতা অবশ্যই অসীম জাগতিক উত্তরাধিকার দেবেন অসীম জাগতিক উত্তরাধিকার থাকে দেবতাদের কাছে শুধু এইটুকু স্মরণ করলে ঘরেও অনেক সার্ভিস করতে পারবে কিন্তু এই কথাও ভুলে যাওয়ার দরুন কাউকে বলতে পারো না ক্ষণে ক্ষণে ভুলে যাও তোমরা কারণ সম্পূর্ণ কল্পে ভুলে থেকেছো এখন বাবা বসে বোঝাচ্ছেন বাস্তবে এই জ্ঞান হল খুবই সিম্পল যদিও স্মরণের যাত্রার দ্বারা সম্পূর্ণ হওয়া এতেই পরিশ্রম রয়েছে বাবা হলেন আমাদের বাবাও শিক্ষাও প্রদান করেন উত্তরাধিকারও দেন পবিত্রও করেন কারণ তিনি হলেন পতীত পাবন শুধুমাত্র বলেন যে সবাইকে এই কথাই বলো যে আমাকে স্মরণ করো বাবার সার্ভিসে একটুও না এগুলে পদম গুণ প্রাপ্তি হবে কিভাবে। পদম পতিত সার্ভিসের দ্বারাই হতে পারবে প্রতি পদে পদম একমাত্র সার্ভিস নিয়ে আসে সার্ভিসের জন্য বাচ্চারা কোথা থেকে কোথা না ছুটতেই থাকে কত রকমের পদক্ষেপ নেওয়া হয় পদম তো তারাই পাবে তাই না এই কথা এই কথাও বুদ্ধি বলে প্রথমে শূদ্রকে ব্রাহ্মণ করতে হবে ব্রাহ্মণ না করলে কী প্রাপ্ত করবে সার্ভিস তো যাই তাই না বাচ্চাদেরকে সার্ভিসের খবর এই জন্য শোনানো হয় যাতে তাদেরও সেবা করতে ইচ্ছে হয় সার্ভিসের দ্বারাই পদম প্রাপ্তি হয় শুধু একটি কথা শোনাও যা দুনিয়ায় কেউ জানে না অসীম জগতের বাবা হলেন প্রকৃত পিতা কিন্তু তার কথা কারোর জানা নেই গডফাদার এমনি বলে দেয় তিনি হলেন টিচার এই কথা তো কারোর বুদ্ধিতে থাকবে না স্টুডেন্টদের বুদ্ধিতে সর্বদা টিচার স্মরণে থাকে যারা পূর্ণ রীতি পড়ে না তাদের অশিক্ষিত বলা হয় বাবা বলেন কোনো সমস্যা নেই তোমরা কিছু না কিছু পড়লেও এই কথা তো বুঝতে পারো যে আমরা হলাম ভাই ভাই আমাদের পিতা হলেন অসীম জগতের পিতা বাবা আসেনি এক ধর্মে স্থাপনা করতে ব্রহ্মার দ্বারা করেন কিন্তু লোকেরা কিছুই বোঝে না যদি কখনো ঈশ্বরের আগমন না হতো তো তাকে আহ্বান করা হয় কেন যে হে লেবরেটার এসো হে পতিত পাবন এসো যখন পতিত পাবনকে স্মরণ করে তাহলে পাঠ কেন করা হয় তীর্থযাত্রা কেন করা হয় সেখানে কি তিনি বসে আছেন কেউ জানেই না যখন পতিত পাবন হলেন ঈশ্বর তখন গঙ্গা স্নান ইত্যাদির দ্বারা কেউ কীভাবে পবিত্র হতে পারে স্বর্গে কেউ কীভাবে যাবে জন্ম তো এখানেই হবে নতুন দুনিয়া ও পুরনো দুনিয়ায় তফাত তো আছে তাই না এই যুগকে সত্য যুগ ধরাই বলা হবে এখন তো হল কলিযুগ মানুষের বুদ্ধি তো একেবারে পাথর বুদ্ধি হয়েছে যেখানে একটু সুখ দেখে স্বর্গ ভেবে নেয় এই কথা বাবাই বোঝান বাবা কটু কথা বলেন না বাবার শিক্ষাও দেন সবাইকে সদ্গতিও দেন ভগবান হলেন পিতা তাহলে পিতার কাছে অবশ্যই কিছু প্রাপ্ত হওয়া উচিত বাবার শব্দটি যেমন যে যার থেকে উত্তরাধিকার প্রাপ্তির সুগন্ধ নিশ্চয়ই পাওয়া যায় অন্য মামা কাকা যতই থাক কিন্তু তাদের থেকে উত্তরাধিকার প্রাপ্তির সুগন্ধ পাওয়া যায় না অন্তর্মুখী হয়ে বিচার করা উচিত যে বাবা তো কথাটা ঠিকই বলেন গুরুর কাছে কোনো সম্পত্তি থাকে না গুরু তো নিজেই ঘর সংসার ত্যাগ করেন তোমরা সন্ন্যাস করেছ বিকারের তারা তো বলে আমরা ঘর সংসার ত্যাগ করি তোমরা বলো আমরা সম্পূর্ণ দুনিয়ার বেকারের সন্ন্যাস করি নতুন দুনিয়ায় যাওয়া কত সহজ আমরা সন্ন্যাস করি সম্পূর্ণ পুরনো সৃষ্টি তম প্রধান দুনিয়ার সত্যযুগ হল নতুন দুনিয়া এই কথাও জানো যে নতুন দুনিয়া নিশ্চয়ই ছিল সবাই গান গায় স্বর্গ বলা হয় নতুন দুনিয়াকে কিন্তু তারা শুধু বলার জন্যে বলে দেয় কিছু বোঝে না অতএব বাবা বলেন শুধু এটাই ভাব বাবা তিনি হলেন আমাদের বাবা টিচার এবং সদ্গুরু তিনি সবাইকে ফিরিয়ে নিয়ে যাবেন শব্দ হলো দুটি মনমনা ভব এতেই সব এসে যায় কিন্তু এই শব্দটাও ভুলে যায় না জানি বুদ্ধিতে কত কথা স্মরণ থাকে না হলে রোজ লিখে দাও যে এত সময় আমরা কোন অবস্থায় বসেছিলাম তোমরা বসে আছো বাবা টিচার সদ্গুরুর সামনে তাই ওনার কথাই স্মরণে থাকা উচিত তাই না স্টুডেন্টদের টিচারের কথাই মনে থাকবে তাই না কিন্তু এখানে মায়া আছে যে একদম মাথা হেট করে দেয় সম্পূর্ণ রাজ্য ভাগ্য নিয়ে নেয় তোমরা জানতে পারো না এসেছিলাম উত্তরাধিকার প্রাপ্ত করতে কিন্তু প্রাপ্তি কিছুই হয় না এমনই বলবে তাই না যদিও স্বর্গে তো যাবে কিন্তু তা বড় কথা নয় এখানে এসেছো কিন্তু পড়া করি তবুও স্বর্গে তো যাবে তাই না এখানে তো বসেই আছো ভাবে স্বর্গে তো যাব সে যেরকম পদপ্রাপ্ত হোক সেটা তো পড়া হলো না একটু শুনলেও তার ফল তো প্রাপ্ত হবেই পড়াশোনা করলে তো বড় স্কলারশিপ প্রাপ্ত হয় বাবার কাছে সর্বোচ্চ পদ প্রাপ্তির জন্য পুরুষার্থ করতে হয় পড়াশোনা স্মরণে থাকলে তো চুরাশির চক্রও স্মরণে থাকবে এখানে বসলে সবকিছু স্মরণে আসা উচিত কিন্তু সে কথাও স্মরণে আসে না যদি স্মরণে থাকে তাহলে তো কাউকে শোনাবে চিত্র তো সবার কাছে আছে শিবের চিত্র দেখিয়ে তোমরা কাউকে শোনালে কেউ রাগারাগি করবে না বলো এসো আমরা তোমাদের বলে দেই যে এই শিব হলেন অসীম জগতের পিতা তাই না তার সঙ্গে তোমাদের কি সম্পর্ক আছে চিত্র তো বেকার নয় শিবের উদ্দেশ্যে অবশ্যই বলা হবে ইনি হলেন ভগবান ভগবান তো হলেন নিরাকার তাকেই পিতা বলা হয় তিনি শিক্ষাও দেন তোমাদের আত্মা শিক্ষা লাভ করে আত্মাই সব কিছু করে টিচারও আত্মাই হয় বাবাও এই রথে এসে পড়ান সত্যযুগে স্থাপনা করেন সেখানে কলিযুগের নাম গন্ধ নেই মানুষ কোথা থেকে আসবে সার্ভিসেবল বাচ্চাদের দিন এই চিন্তা চলতে থাকে সার্ভিস না করলে ধরে নেওয়া হয় বুদ্ধি চলে না যেন বোকা বুদ্ধি বসে আছে বাবাকে বুঝতে পারে না পতির পাবন বাবাকে স্মরণ করলেই উত্তরাধিকার প্রাপ্ত হবে স্মরণ করতে করতে মৃত্যু হলে বাবার সম্পূর্ণ সম্পত্তি প্রাপ্ত হবে অসীম জগতের পিতার সম্পত্তি হল স্বর্গ বাচ্চাদের কাছে ব্যাজও আছে ঘরে আত্মীয় পরিজন ইত্যাদি অনেক আসে কারোর মৃত্যু হলে অনেকে আসে তাদের সেবাও তোমরা ভালোভাবে করতে পারো শিব বাবার চিত্র তো খুবই ভালো যতই বড় সাইজের চিত্র রেখে দাও তাতে কেউ কিছু বলবে না তারা কেউ বলতে পারবে না যে ইনি হলেন ব্রহ্মা তিনি হলেন গুপ্ত তোমরা গুপ্ত বোঝাতে পারো শুধু শিবের চিত্র রাখো এবং সব চিত্র তুলে দাও শিব বাবা হলেন পিতা শিক্ষক এবং সদ্গুরু তিনি আসেন নতুন দুনিয়ার স্থাপনা করতে এবং সঙ্গমেই আসেন এই জ্ঞান তো বুদ্ধিতে আছে তাই না বলো শিব বাবাকে স্মরণ করো এবং অন্য কাউকে স্মরণ করো না বাবা হলেন পতীত পাবন তিনি বলেন আমাকে স্মরণ করো তাহলে তোমরা এসে আমার সঙ্গে মিলিত হতে মিলিত হবে তোমরা গুপ্ত সার্ভিস করতে পারো এই লক্ষ্মী নারায়ণ এই জ্ঞানের দ্বারা শ্রেষ্ঠ পদে অধিষ্ঠিত হয়েছেন বলবে শিব বাবা হলেন নিরাকার তাহলে তিনি কিভাবে আসেন আরে তোমাদের আত্মাও তো হলো নিরাকার সে কিভাবে আসে সেও তো ওপর থেকেই আসে তাই না পার্ট প্লে করতে এই সবই বাবা এসে বোঝান বলদের ওপরে বসে তো আর আসবেন না তাহলে বলবেন কিভাবে সাধারণ বৃদ্ধ শরীরে আসেন বোঝানোর জন্য যুক্তি চায় কেউ বলে তোমরা ভক্তি করো না বলো আমরা তো সব কিছু করি যুক্তি দিয়ে চলতে হয় কাউকে ওপরে তোলার জন্যে চিন্তা করা উচিত কি যুক্তি রচনা করা যায় কাউকে অসন্তুষ্ট করবে না গৃহস্থ থেকে শুধু পবিত্র থাকতে হবে তোমরা বলো বাবা সার্ভিস পাওয়া যায় না আরে সার্ভিস তো অনেক করতে পারো গঙ্গার ঘাটে গিয়ে বসে যাও বলো এই গঙ্গা জলে স্নান করলে কি হবে তোমরা কি পবিত্র হয়ে যাবে তোমরা তো ভগবানকে বলো হে পতিত পাবন এসো এসে পবিত্র করো তাহলে তিনি পতিত পাবন নাকি এই নদী এমন নদী তো অনেক আছে বাবা পতিত পাবন তো হলেন একজনই এই নদী তো সর্বদাই আছে বাবাকে তো পবিত্র করতে আসতে হয় আসেনও পুরুষত্তম পুরুষোত্তম সঙ্গম যুগে এসে পবিত্র করেন সেখানে কেউ কেউ পতিত থাকে না নামই হলো স্বর্গ নতুন দুনিয়া এখন তো হল পুরানো দুনিয়া এই সঙ্গম যুগের কথা তোমরাই জানো আর কেউ বুঝতে পারে না বাবা তো অনেক প্রকারের সার্ভিসের যুক্তি বুঝিয়ে দেন বোকা হয়ে যেও না বলা হয় অমরনাথেও পায়রা থাকে পায়রা সংবাদ পৌঁছে দেয় এমন নয় পরমাত্মার সংবাদ ওপর থেকে পায়রা আনবে এই কথাও শেখানো হয় পত্র লিখে পাখির পায়ে বেঁধে দিলে নিয়ে যাবে তাদের সহজ উপাদান তাদের সহজ উপায়ে দানা প্রাপ্ত হলে অন্যদিকে ঘুরে বেড়ানোর প্রয়োজন হয় না তোমরাও এখানে দানা প্রাপ্ত করো তোমাদের বুদ্ধিতে আছে বিশ্বের বাদশাহী যা এখানেই প্রাপ্তি হয় তারা ভাবে দানা এখানে পাওয়া গেছে তো সেখানেই ভিড় তোমরা তো হলে চৈতন্য তোমরা অবিনাশী রূপী রত্ন দ্বারা বাবা বলেছেন তোমরা অবিনাশী জ্ঞানরূপী রত্ন জ্ঞান রত্নরূপী দানা প্রাপ্ত শাস্ত্রেও লেখা আছে পাখিরা সাগর শুকিয়েছে অনেক কাহিনী লিখে দিয়েছে মানুষ বলবে সত্য তারপরে বলে সাগর থেকে দেবতারা উঠে এসেছেন রত্নের থালা সাজিয়ে নিয়ে আসেন বলবে সত্য এবারে সমুদ্র থেকে দেবতারা কিভাবে আসবেন সমুদ্রে মানুষ বা দেবতা বাস করে কি কিছুই বোঝে না জন্ম জন্মান্তর মিথ্যা পড়েছে শুনেছে তাই বলা হয় মিথ্যা মায়া মিথ্যা কায়া প্রকৃত সত্য ও মিথ্যা সংসারের মধ্যে রাত দিনের তফাত রয়েছে মিথ্যা বলতে বলতে ইনসলভেন্ট হয়ে গেছে তোমরা কত যুক্তি দিয়ে বোঝাও তবু কুটিতে একজনের বুদ্ধিতে আসে এ হল খুব সহজ জ্ঞান এবং সহজ যোগ বাবা টিচার সদ্গুরুকে স্মরণ করলে অনেক বিশেষত্ব বুদ্ধিতে এসে যাবে নিজের চেকিং করা উচিত আমরা সবাই বাবাকে স্মরণ করি নাকি অন্যদিকে বুদ্ধি বিচরণ করে তোমাদের বুদ্ধিতে এই বোধ আছে এখন কত মিষ্টি কথা বাবা বোঝান বাবা যুক্তি বলে দেন তোমরা বসে কাউকে বোঝালে তখন তোমাদের শত্রু থাকবে না সে বাবা হলেন তোমাদের বাবা টিচার এবং সদ্গুরু তাকে স্মরণ করো বোঝাবার যুক্তি রচনা বোঝাবার যুক্তি রচনা করা উচিত ব্রহ্মার চিত্র নিয়ে অনেকে পেছনে পড়ে যায় শিবের চিত্র দেখেও কখনো উড়িয়ে দেবে না আরে উনি তো হলেন আত্মাদের পিতা তাই না অতএব পিতাকে স্মরণ করো এর দ্বারা অনেকে লাভ হতে পারে তাকে স্মরণ করলে তোমরা পতির থেকে পবিত্র হয়ে যাবে তিনি হলেন সকলের পিতা একমাত্র বাবার সঙ্গ ছাড়া অন্য কারুর স্মৃতি থাকা উচিত নয় অন্য সব সঙ্গ ত্যাগ করে একের সঙ্গে যুক্ত হতে হবে এই হলো বাবা বলেছেন এই হল কারুর কল্যাণ করার যুক্তি বাবাকে স্মরণ না করলে পবিত্র হবে কিভাবে ঘরে থেকেও তোমরা অনেক সার্ভিস করতে পারো অনেক আত্মীয় পরিজন ইত্যাদির সঙ্গে দেখা হবে বিভিন্ন রকমের যুক্তি রচনা করো অনেকের কল্যাণ করতে পারো গন্তব্য তো একটাই অন্য দ্বিতীয় কোনো গন্তব্য নেই তো যাবে কোথায় আচ্ছা বাবা ইয়াদ পেয়ার দিচ্ছেন মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত নমস্কার ধারণার জন্যে মুখ্য সার গৃহস্থে থেকে অনেক যুক্তির সাহায্যে চলতে হবে কাউকে অসন্তুষ্ট করবে না পবিত্র অবশ্যই হতে হবে দু নম্বর একমাত্র বাবার কাছ থেকে অবিনাশী জ্ঞানরত্নের দানা নিয়ে নিজের বুদ্ধি বুদ্ধিরূপী ঝুলি ভরপুর রাখতে হবে বুদ্ধিকে বিভ্রান্ত করবে না পয়গম্বর হয়ে সবাইকে বাবার পয়গম দিতে হবে বরদান বাবা আজ বরদান দিয়েছেন অসীম জগতের বৈরাগ্য বৃত্তির দ্বারা সকল প্রকারের বন্ধন থেকে মুক্ত সত্যিকারের মুক্তি ভব অসীম জগতের বৈরাগ্য বৃত্তির দ্বারা সকল প্রকারের বন্ধন থেকে মুক্ত থাকা সত্যিকারের রাজঋষি ভব ব্যাখ্যা রাজ ঋষি অর্থাৎ একদিকে রাজত্ব অন্যদিকে ঋষি অর্থাৎ অসীম জগতের বৈরাগী যদি কোথাও বন্ধন থাকে তা নিজের সাথেই হোক বা ব্যক্তির সাথে অথবা কোনো বস্তুতে তাহলে সে সোজা সুজি নয় যার সংকল্পেতেও যদি কিছুমাত্র বন্ধন থাকে তার মানে তার পা দুটো নৌকায় রয়েছে না এদিকে আছে আর না ওইদিকে সেই জন্য রাজঋষি হও অসীম জগতের বৈরাগী ও বাবা বলেছেন অসীম জগতের বৈরাগী হও অর্থাৎ এক বাবা দ্বিতীয় কেউ নয় এই পাঠ পাক্কা করো স্লোগান ক্রোধ হলো অগ্নির রূপ যা নিজেকেও দগ্ধ করে আর অন্য কেউ দগ্ধ করায় ক্রোধ হলো অগ্নির রূপ যা নিজেকেও দগ্ধ করে আর অন্য কেউ দগ্ধ করে আজকের সমান আমি রাজঋষি আত্তা ওম শান্তি